ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা দিব, দূর থেকে বশীকরণ। তো আপনি যে কোনো জায়গা থেকে মেয়েকে নিয়ে চলে আসতে পারেন, যে কোনো মেয়েকে। তো নিয়ে আসলে অবশ্যই আপনারা বিবাহ সাথী করবেন, না হলে আপনার ক্ষতি হয়, কিন্তু পরে হয়, সাথে সাথে তার ক্ষতি হয় না, তো পরে হয়। তো এই যে নকশাটি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, এই নকশাটি আপনারা তিন মাথা রাস্তায় ওই মাটিতে আঁকবেন, মাটিতে রাত রাতের বেলা আঁকবেন, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় আঁকবেন। আঁকার পর মোটা একটা চাবুক বানাবেন, ওই নকশার উপর আপনারা মারতে থাকবেন, ওই নকশার উপর আপনারা পিটাতে থাকবেন। তো আল্লাহর রহমতে যদি বাড়ির আশেপাশে হয় তো সেক্ষেত্রে একবেলা ওই রাতে কাজ করলে সকালবেলা চলে আসবে, আর যদি দূরে হয় তাহলে একদিন, তিন দিন অথবা সাত দিন আল্লাহর রহমতে চলে আসবে এবং আপনার মনের বাঞ্ছনা পূরণ হবে। তো ভি ওই নকশার যে নিচে ওই ব্যক্তির মায়ের নাম লিখবেন, ওর নিজের নাম লিখবেন এবং বয়স অনুমান করে লিখবেন এবং মায়ের নাম লিখবেন এবং পিতার নাম লিখবেন এবং ঠিকানা লিখে দিবেন। তো আল্লাহর রহমতে মেয়েটা চলে আসবে। তো আপনাদেরকে সবকিছু বুঝাই দিছি, তো আপনারা পাক পবিত্র অবস্থায় কাজ করবেন। তো আপনাদের গোপন একটা টিপস দেই, এই টিপসটা হলো, যদি উলঙ্গ হয়ে কাজ করতে পারেন, উলঙ্গ হয়ে যদি কাজ করতে পারেন, শরীরে যদি কোনো সোতা পরিমাণ বস্ত্র থাকবে না, শরীরে কোনো সোতা পরিমাণ বস্ত্র থাকবে না, যদি উলঙ্গ হয়ে কাজ করতে পারেন তো আল্লাহর রহমতে আর পিছনে ফিরে দেখা লাগবে না, কাজ করে সোজাসুজি বাড়িতে চলে আসবেন। তারপরে রেজাল্ট সকালে ঘুম থেকে উঠে দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে সঠিক এবং অরিজিনাল যে গুরুবিদ্যা এগুলো যেন আমি দিতে পারি। আসসালামু আলাইকুম।